আজকের এই ভিডিওতে আমরা জানবো যে কোন কোন খাবারগুলো খেলে দ্রুত হিমোগ্লোবিন বাড়াতে পারবো। দ্রুত হিমোগ্লোবিন বাড়াতে আপনাকে প্রাণীজ আমিষ যে জাতীয় খাবারগুলো সেগুলো আপনাকে বাড়িয়ে দিতে হবে। সব ধরনের লাল মাংস, এর মধ্যে রয়েছে আপনার গরু এবং খাসির মাংস, কলিজা। কলিজাতে প্রচুর পরিমাণে আয়রন থাকে যা আপনার হিমোগ্লোবিন বাড়াতে সাহায্য করবে। এছাড়াও মুরগির মাংস লাল না হলেও এই মুরগি মুরগির মাংস থেকে কিন্তু আমরা বিশাল অ্যামাউন্টের আয়রন পেতে পারি, যা আমাদের হিমোগ্লোবিন বাড়ানোর জন্য সহায়ক হবে। এরপরে আপনাকে ভিটামিন সি সমৃদ্ধ ফলগুলো বেশি বেশি খেতে হবে। এগুলো খুবই সহজলভ্য। এর মধ্যে রয়েছে আপনার আম, লেবু, কমলা, এরকম ভিটামিন সি সমৃদ্ধ খাবারগুলো কিন্তু আপনার হিমোগ্লোবিন বাড়ানোর জন্য সাহায্য করে। এছাড়াও আপনার পেয়ারা, স্ট্রবেরি, বেদানা, তরমুজ এই জাতীয় ফলগুলো আপনাকে বেশি বেশি খেতে হবে। কালাই বা শস্য বীজ জাতীয় যে খাবারগুলো আপনার সয়াবিন, ছোলা এবং বিভিন্ন ধরনের শস্য বীজ, এগুলো কিন্তু আপনার রক্তের হিমোগ্লোবিন বাড়াতে খুব দ্রুত কাজ করে। আমাদের শরীর সুস্থ রাখার জন্য কিন্তু সব সময়ই তাজা শাকসবজি এবং ফলমূল খাওয়া অত্যন্ত জরুরি। কিন্তু হিমোগ্লোবিন যদি কম থাকে সেই ক্ষেত্রে আপনি ব্রকলি, টমেটো, মিষ্টি কুমড়া এবং বিটরুট জাতীয় যে সবজিগুলো, এগুলো আপনি বেশি বেশি খেতে পারেন। দ্রুত হিমোগ্লোবিন বাড়ানোর জন্য এই জাতীয় সবজিগুলো অত্যন্ত জরুরি। ডিম হলো খুবই সহজলভ্য এবং উচ্চমানের আয়রন এবং পুষ্টি সমৃদ্ধ একটি খাবার। এটি খুব সহজেই পাওয়া যায়। এজন্য দুর্বল লোক বা যাদের রক্ত কম থাকে, হিমোগ্লোবিন কম থাকে, তাদেরকে প্রতিদিন ডিম সেদ্ধ খেতে উপদেশ দেওয়া হয়। হিমোগ্লোবিনকে দ্রুত বাড়াতে চাইলে আপনার খেজুর এবং কিশমিশ এগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এছাড়াও সব ধরনের বাদাম কিন্তু স্বাস্থ্যের জন্য উপকারী। কাজু বাদাম, চীনা বাদাম এবং আখরোট, এই যে এই জাতীয় খাবারগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং এগুলো কিন্তু খুব সহজেই পাওয়া যায়। এই খাবারগুলো যদি আপনি আপনার খাদ্য তালিকায় রাখতে পারেন তাহলে কিন্তু আপনি আপনার হিমোগ্লোবিনটাকে খুব দ্রুত বাড়াতে পারবেন। এখন খুব সংক্ষেপে আপনাদেরকে বলি যে হিমোগ্লোবিন কমে যাওয়ার লক্ষণগুলো কী কী। চোখ মুখ ফ্যাকাশে হয়ে যাওয়া, ক্লান্তি, অবসাদ এবং দুর্বল লাগা, মাথা ব্যথা এবং মাথা ঘোরা, চোখে ঝাপসা দেখা, মুখে বা ঠোঁটে ঘা হওয়া, এগুলো সাধারণত রক্তশূন্যতার লক্ষণ। তবে তবে রক্তশূন্যতার মাত্রাটা যদি তীব্র হয় সেই সেই ক্ষেত্রে আপনার শ্বাসকষ্ট হতে পারে এবং হার্ট ফেলিওরের মতো সমস্যা হতে পারে। তাহলে এগুলো হচ্ছে রক্তশূন্যতার লক্ষণ। এবং সংক্ষেপে আমরা আর একটু জানবো যে রক্তশূন্যতা আসলে কেন হয়। রক্তশূন্যতার অনেকগুলো কারণ রয়েছে। খুব কমন কিছু কারণ হলো আয়রন, ভিটামিন এবং ফলিক অ্যাসিডের ঘাটতির কারণেও কিন্তু আপনার রক্তশূন্যতা হতে পারে। এছাড়াও বিভিন্ন রোগের কারণে রক্তশূন্যতা হয়। দীর্ঘদিন ধরে কিডনি জটিলতা থাকা, যক্ষা, ক্যান্সার এবং পাইলস এবং আপনার পাকস্থলীর ক্যান্সার, এই ক্যান্সার, যে কোনো ধরনের ক্যান্সারের কারণেও আপনার রক্তশূন্যতা হতে পারে। বিশেষ করে নারীদের ক্ষেত্রে মাসিকের সমস্যা, অর্থাৎ মাসিকের সময় অতিরিক্ত রক্তক্ষরণ এবং দীর্ঘদিন ধরে রক্তক্ষরণজনিত সমস্যা থাকার কারণেও কিন্তু রক্তশূন্যতা দেখা দিতে পারে। এছাড়াও পাকস্থলীর সমস্যা, আপনার থাইরয়েডের সমস্যা এবং অস্থিমজ্জার সমস্যা এবং পেপটিক আলসার ডিজিজের মতো সমস্যার কারণেও কিন্তু আপনার রক্তশূন্যতা দেখা দিতে পারে। তাহলে রক্তশূন্যতা নিয়ে আজকে এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন এবং এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।